হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান আপনাদের সামনে দেখিয়ে দেব। আজকে আপনাদের সামনে গ্রামীণ ব্যাংকের কেন্দ্র ব্যবস্থাপক পদে যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, সেই পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা ভিডিওর মধ্যে এমন কিছু প্রশ্ন আমি দেখতে পেয়েছি যেগুলো আপনি দেখলেই অবাক হয়ে যাবেন। তো তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নিবন্ধন এবং বিভিন্ন চাকরির জন্য পরীক্ষার প্রস্তুতি নিতেছেন তাদের তারা তো মাস্ট বি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কেননা এখানে বেশ কয়েকটা প্রশ্ন পূর্ববর্তী পরীক্ষার প্রশ্ন থেকে কমন এসেছিল, অর্থাৎ কয়েকদিন আগে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষা থেকে কমন এসেছে। তাই আপনি যদি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন বা সামনে যদি আপনার পরীক্ষা হয়ে থাকে তাহলে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে দুই তিন মার্ক আপনারা কমন পেয়ে যেতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই দেখেন সময় ছিল কিন্তু ষাট মিনিট, পূর্ণমান ছিল চল্লিশ। তো প্রথমেই যে প্রশ্নটি দেওয়া ছিল, সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? ঠিক আছে, আমরা কিন্তু কনফিউজড হয়ে যাই এগুলোর জন্য। এটি হচ্ছে গরল। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন সেটি হচ্ছে কি তৎপুরুষ সমাস। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? এটি হচ্ছে ঘ আট কপালে। আট কপালে অর্থ কিন্তু মন্দভাগ্য, ঠিক আছে। কালের কলস এর রচয়িতাকে? এটি হচ্ছে আল মাহমুদ। কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? এটি হচ্ছে the sun also rise, এই বইটি ডক্টর মোহাম্মদ ইউনূস লেখেননি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখককে? এটি আমরা সবাই জানি, এটি খুব কমন একটি প্রশ্ন, মদন মোহন তর্কালঙ্কার। আমরা ছোটবেলায় যে কতবার এই প্রশ্নটি পড়েছি, অর্থাৎ এর কবিতাটি পড়েছি, তার কোনো কিন্তু হিসাব নেই। The world president's men's, এটি হচ্ছে খ priority. The antonym for inimical, এটি হচ্ছে খ ফ্রেন্ডলি। তারপর হচ্ছে I am not good dash translation, এখানে ইন না হবে না, উইথ হবে না, এর সঠিক উত্তর হচ্ছে অ্যাট হবে, হ্যাঁ অ্যাট হবে, অ্যাট, সঠিক উত্তর হচ্ছে at. To meet trouble half way means, এর সঠিক উত্তর হচ্ছে ঘ to get nervous. The first English dictionary was completed by, এটি হচ্ছে খ স্যামুয়েল জনসন। তারপর বারো নম্বরে ছিল I am looking forward dash you, এটি হচ্ছে ক টু সিইং you. তার ও যে কথাটি বলতে ভুলে গিয়েছিলাম, আপনি যদি এই চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে এটা দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দেবেন। তো দেখেন পরে গণিত থেকে যে প্রশ্নটি ছিল, কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত গজ হলে এক একক হবে? এটি হচ্ছে ক একশো দুইশো বিশ গজ ও বাইশ গজ। তারপর চোদ্দ নম্বরে ছিল একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? আমরা জানি সমবাহু ত্রিভুজ অর্থাৎ যেটা ত্রিভুজের তিনটা কোণ সমান, এটি হচ্ছে খ ষাট ডিগ্রি, কেননা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে কত? একশো আশি ডিগ্রি। তো পনেরো নম্বরে ছিল পিতা মাতা ও পুত্রের বয়সের গড়, এখানে একটা কমা হওয়া দরকার ছিল।
অর্থাৎ তিনজনের বয়সের গড় কত এখানে সাঁইত্রিশ। আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ, মাতার বয়স কত? এখানে প্রথমে আমরা সাঁইত্রিশের সাথে তিন গুণ করি যত হবে তার সাথে আবার পঁয়ত্রিশ দুগুণে সত্তর আমরা বিয়োগ করলে যা পাবো তাই হবে মাতার বয়স, অর্থাৎ একচল্লিশ হবে। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তার মানে একটা সংখ্যা আপনারা ধরে নিতে পারেন এক্স, তার সাথে তিন গুণ করে তিন তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, আপনারা সেখান থেকে ক্যালকুলেশন করে নিতে পারবেন। তো অ্যান্সার হবে এখানে কিন্তু আঠারো। চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? এটি হচ্ছে খ সাতশো বিশ টাকা। তো আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিন এক কুইন্টাল সমান কত কেজি, ঠিক আছে? এটা প্রশ্ন থাকলো, আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এক্স প্লাস ওয়াই সমান আট, এক্স মাইনাস ওয়াই সমান সিক্স, অর্থাৎ ছয় হলে এক্স ওয়াই এর মান কত? এটি হচ্ছে ক সাত। Half second bracket first bracket A plus B all square minus A minus B all square second bracket close equal কত? অর্থাৎ এর সঠিক উত্তর এখানে দেয়া নাই, এর সঠিক উত্তর হবে টু এ বি, অর্থাৎ টু এ বি সূত্র হচ্ছে এইটা। তার মানে এটা যদি আমরা লিখতে যাই তাহলে কিন্তু এর নিচে টুটা চলে আসবে, অর্থাৎ এই কিন্তু টু এ বি সূত্র হয়ে গেল, ঠিক আছে? তারপরে এখানে দেখেন সাধারণ জ্ঞান অংশ, বাংলাদেশের সংবিধানে কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? যে সরকার নিয়ে আমাদের আজকে এত কথা কিন্তু, ঠিক আছে? এটি হচ্ছে গ পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? এটি হচ্ছে ক মহিউদ্দিন জাহাঙ্গীর, ইনি সর্বশেষ শহীদ হন। তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে লালমনিরহাট জেলায়। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? এটি হচ্ছে গ। চব্বিশ নম্বরে ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? এটি হচ্ছে খ উনিশশো সাতাশি সালে। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান, ঠিক আছে? এই দুটো প্রশ্ন থাকলো আপনাদের। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? এটি হচ্ছে ক উন্নত মমশির। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? এটি হচ্ছে ঘ সম্রাট আকবর। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? এটি হচ্ছে খ দুই অক্টোবর উনিশশো তিরাশি সালে। তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে ক তিস্তা নদীর তীরে। লালন ফকিরের জন্মস্থান কোথায়? এটি হচ্ছে খ ঝিনাইদহে। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? এটি হচ্ছে ঘ দ্রাবিড়। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় কিসের মাধ্যমে? অর্থাৎ সেটি হচ্ছে কি ক্ষুদ্র ঋণ ও কৃষি ঋণ দানের মাধ্যমে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হচ্ছে ক ওয়াশিংটনে। বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে কবে? এটি হচ্ছে গ চব্বিশ অক্টোবর উনিশশো চুয়াত্তর সাল। আমরা কিন্তু সবাই এখানে ভুল করি, অনেকে উনিশশো বাহাত্তর সাল লাগে, আসলে কিন্তু সেটা না। তো আপনারা যারা নতুন অবস্থায় পরীক্ষাটি দিয়েছেন বা প্রিপারেশন কম নিয়ে পরীক্ষা দিয়েছেন, তাদের কত কমন ছিল তা কিন্তু কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে এবং সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।